আজ পোয়ালেই খালি বাজার, হ্যাঁ? কালকেই বাজার নিয়ে আনো, আজকেই বাজার নেই। মনটা কার খারাপ হইলে? শালা, এতই বাজার লাগে।
যাই দেখি, বাজার থেকে একটু সস্তা দেখে কিছু নিয়ে আসি। বাজারের যে দাম, ভালো কিছু তো খাইতে পারবো না।
আব্বা।
কি হয়েছে বা?
কোনটে যাওছেন তুমি?
আরে বা, সে কথা কইস না। এই তো তোর মায়ের প্রত্যেক দিন বাজার করে এনে দিতেই বাজার শেষ হয়, সেজন্য এতে মানে বাজারত যাচ্ছি, বাজার করবি।
আমিও যামো আব্বা, আমিও যামো।
আরে না বাবা, তোক যাওয়া হইলা বাবা, বাজারত হলে ছোট মানুষক যাওয়া হয় না। এখন বাজারত যে ভিড়, তোক যাওয়া হইলা বা, তোক যাওয়া হইলা।
না, আমি যামই।
এই শালা বউকও সামলান যায় না, শালা বেটাকও সামলান যায় না। মিচ্ছে না বাজারত গেলে কে আমার সাথে কি যাওয়া লাগবি? হ্যাঁ? প্রত্যেক দিন বেলে বাজারত যাওয়া লাগবি আমার সাথে।
আমাক লিয়ে যাওয়া লাগবে, না যাওয়া লাগবে।
কি শুরু করলো শালা, এই বেটাক নিয়ে যে আর পাই না। একদিকে বউ আর একদিকে বেটা, এই দুইজনই আমার জীবনটা শেষ করে ফেললো। এমনিতেই টাকা পয়সা নেই, হাটত গেলেই খালি খরচ। বাপের যে অভাবী সংসার, এটা বেটা বুঝবি?
না, কান্দিস না, কান্দিস না, ওঠ, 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 ওঠ। লিয়া যাচ্ছি বা, লিয়া যাচ্ছি। আয়।
বুড়া হয়ে যাওছে, তাও হাঁটবার পায় না। বয়স মনে হয় আরো দিন দিন কমে যাওছে। ছেলের আমার দাড়ি কোনা ভালোই হয়েছে। কি খাবো বা আজকে?
আইসক্রিম খামো, জিলাপি খামো।
আইসক্রিম খামো, জিলাপি খামো, টাকা তো কামাই করা লাগে না। বুঝবো কি? তোর মা তো খরচের ব্যাগ দিল, 500টা টাকাই আছে কাছে। 500 টাকা দিয়ে কি কর্ম? তোকে খিলামো না তোর মায়ের খরচ আন? তুই কি বুঝিস না বা?
না, আমি খামো, মিষ্টি খামো আমি।
মিষ্টি খাবি।
আমি খামো, আমি খামো।
বাইগান।